লেগেছে আরো দেব রক্ত। রে চালো আগুন জ্বালো ফ্যাসিবাদের গতিতে আগুন জ্বালাও একসাথে পাখির গতিতে আগুন জ্বালাও একসাথে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন মেধাবীদের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন ছাত্র সমাজ ডাইরেক্ট অ্যাকশন লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই লড়াই করে বাঁচতে চাই লড়াই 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 চাই লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই আমার ভাই মরল কেন হাসিনা জবাব দে। আবু সাইদের রক্ত পিতা যেতে দেব না। আদনানের রক্ত পিতা যেতে দেব না। মুক্তর রক্ত পিতা যেতে দেব না। ওয়াসিমের রক্ত পিতা যেতে দেব না। ইকরার রক্ত পিতা যেতে দেব না। পিতা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত আমার বোনের রক্ত পিতা যেতে পারে না। পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। হাসিনা তুই সইরা যা এই মুহূর্তে বাংলা ছাড়। এই মুহূর্তে বাংলা চা হাসিনা তুই সইরা যা হাসিনা তুই সইরা চা এই মুহূর্তে বাংলা ছাড়। এই মুহূর্তে বাংলা চা হাসিনা তুই সইরা যা।
আমার ভাই বলল কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন বলল কেন? খুনি হাসিনা জবাব চাই। আমার বোন বলল কেন? আমার ভাইরা গ্রেপ্তার কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই গ্রেপ্তার কেন? আমার বোন গ্রেপ্তার কেন? এই চলো, চলো। আগুন জ্বালো। জ্বালো, জ্বালো। চলো, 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 চলো। স্বৈরাচারের গতিতে চলো আগুন একসাথে। এই স্বৈরাচারের গতিতে চলো আগুন একসাথে। এই কপাল এক দাবি এক। স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক দাবি এক।